Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Good morning. সকালটা শুরু হতেই মনে হয় যে ঘড়ির কাঁটার সাথে আমাকে দৌড়াতে হবে। ঘড়ির কাঁটার মতো টিকটিক করেও চললে চলবে না। মেয়ের স্কুল সাতটায়, ওর বাবা অফিসে যায়, তারপরে তো দুজনকে তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে দিতে হয়। তারপরে যেদিন রেসে হেরে যায় সেদিন তো ওর বাবা বাইরে খেয়ে নেয়, আর মেয়েকেও বাইরে খাওয়ার জন্য নাস্তা কিনে দেওয়া হয়। বারবার ঘুরে ফিরে একই কথা বলি, ওই যে ছোট্ট একটা বাবু আছে, তো ও থাকলে অনেক কিছুই মেনটেন করে চলতে হয়। এদিকে আবার কিছু রুটি ভেজে নিলাম, আর কিছু রুটি ফ্রোজেন করার জন্য ওভাবে রেখে দিয়েছি। পুরোটা ভাজে নিয়ে এপিট ওপিট করে রেখে দিয়েছি, তো যেদিন ভাজবো সেদিন বের করে নেব। যাই হোক, এই তো আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। এখন সুজিত খেয়ে যাবে, মেয়ে তো চলেই গেছে অলরেডি। আর আজকে রান্না করব মসুর ডাল দিয়ে পুঁই শাক। তো পুঁই শাক তো অনেকভাবেই আমরা খাই, তো এভাবে রান্না করে খেলে কিন্তু অসম্ভব মজা লাগে। তো ভালো করে ডাল ধুয়ে নিলাম, এখন হচ্ছে পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে নিব। পুঁই শাকগুলো এতটাই তরতাজা, সবগুলো পাতা একদম সবুজ। পুঁই শাক কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, তবে চিংড়ি মাছ দিয়ে একদম দুর্দান্ত লাগে। এই তো এখন ডালটাও বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা আমি একদম পুরো ম্যাশ করে দিব না, যেরকম আছে সেরকমই থাকবে। লবণ হলুদ দিয়ে দিলাম। আর শুরুতেই বলেছিলাম যে পাকা মরিচ ছাড়া এই রান্নাটা হবে না। আসলে আমার কাছে কাঁচামরিচ এখন নেই, তাই আমি পাকা মরিচ ফ্রোজেন করে রেখেছিলাম, সেই দিয়ে এখন আমি কাজ চালাচ্ছি। যাই হোক, দিয়ে দিলাম পুঁই শাক, তারপরে দিয়ে সেদ্ধ হয়ে আসলে ফোড়ন দিয়ে দিব। তো দেখতে কতটা সুন্দর লাগছে না, মনে হচ্ছে লাল সবুজের পতাকা। যাই হোক, এখন প্রায়ই সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিব জিরে বাটা। তো জিরে বাটা দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেবো, তাই জন্য জিরে বাটা দিলাম। কালো জিরে ফোড়নও দিতে পারেন, কালো জিরে ফোড়ন দিলেও অসম্ভব মজা লাগবে, যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করবো। যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা, একটু ভেজে নেব। একটু লালচে হয়ে গেলে জিরে ফোড়ন দিয়ে দিব। জিরে দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে। এখন ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন একটু বেশি করেই দিলাম। এটা হচ্ছে একদম ভাজা ভাজা করব না, একটু মুখে লাগবে, খুব ভালো লাগবে। যাই হোক, এখন হচ্ছে দিয়ে দিব ডাল। তো ডালটাও দিয়ে দিলাম। এই ডাল ঢালার সময় যে এত ভয় লাগে না, মনে হয় যে ছিটে বুঝি এখনই আসবে। তো যাই হোক, এত সহজে এত সুন্দর একটা রান্না, মানে খুবই সহজ কিন্তু এই রান্নাটা যে খুব একটা জটিল তা কিন্তু নয়, খুবই সহজ একটা রান্না এবং খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি করেই করা যায়। এভাবে খেতে তো খুবই ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খাবেন, অসাধারণ হয় খেতে। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন সার্ভ করে দিচ্ছি। আর যাই হোক, আমার ভিডিওটা সবাই প্লিজ সম্পূর্ণ দেখবেন, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন, কিন্তু কেউ স্টিকার কমেন্ট করবেন না প্লিজ। যদি কমেন্ট করতে ইচ্ছে না হয় সেটা আলাদা ব্যাপার, বাট যদি কমেন্ট করেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হচ্ছে স্টিকার কমেন্ট করবেন, এমনি একটা কমেন্ট করে দিবেন। আর সবাই আমাদেরকে অনেক আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।
হাই, বাই, টাটা।